কর্কট রাশির জন্য 4 মে থেকে 7 মে 2025 পর্যন্ত সময়কালটি অত্যন্ত শুভ এবং সফলতার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সময় হতে চলেছে। এই সময়ের মধ্যে কর্কট রাশির জাতকরা অনেক বড় ধরনের খুশির দিন অতিবাহিত করবেন। গঠিত রাজযোগ এবং মহাযোগের প্রভাবে এই সময়কালটি জীবনের বিভিন্ন দিক, কর্মজীবন, আর্থিক অবস্থা, সম্পর্ক এবং মানসিক শক্তির জন্য এক নতুন দিগন্ত খুলে দেবে। এই সময়ে গঠিত রাজ্যগুলির মধ্যে পারিজাত, গজকেশরী, কেদার, কাহাল, হর্ষ, উভয়াচারী এবং বশী নামক 7টি রাজযোগের প্রভাব থাকবে। পাশাপাশি সর্বার্থসিদ্ধি যোগ, শোভন যোগ এবং রবিযোগ আরও 3টি মহাযোগ গঠন হবে, যা আপনার জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। এই সময়কার মধ্যে আপনার কর্মজীবনে এক নতুন উল্লম্ফন আসবে। আপনি যে কাজেই হাত দেবেন তাতে সফলতা পাবেন। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা এই সময়কার মধ্যে ফলপ্রসূ হবে। চাকরি বা ব্যবসায় পদোন্নতি পেতে পারেন, এমনকি আপনি নতুন উদ্যোগ শুরু করলে তা সফল হবে। যদি আপনি কোনো নতুন ব্যবসায় নামতে চান, তবে এটি একটি উপযুক্ত সময়। অর্থনৈতিকভাবে এই সময়কার মধ্যে অনেক নতুন সুযোগ আসবে এবং আপনার আয় বাড়বে। নতুন বিনিয়োগের ক্ষেত্রে আপনি লাভবান হবেন এবং এর মাধ্যমে আপনার ভবিষ্যৎ আরও শক্তিশালী হবে। আপনার সম্পর্কের ক্ষেত্রে, বিশেষত দাম্পত্য জীবন এবং পরিবারের সঙ্গে সম্পর্ক, এই সময়ে উন্নতির সম্ভাবনা অনেক বেশি। যদি কোনো সমস্যার সৃষ্টি হয়ে থাকে, তবে তা সমাধান হয়ে যাবে এবং সম্পর্ক আরও গভীর হবে। পরিবারে শান্তি ও সমঝোতা ফিরবে। আপনি যদি একক হন, তবে এই সময়েই নতুন সম্পর্কের সূত্রপাত হতে পারে, যা আপনার জীবনে আনন্দ এবং সুখ নিয়ে আসবে। এই সময়ের মধ্যে আপনি নিজেকে মানসিকভাবে শক্তিশালী এবং আত্মবিশ্বাসী অনুভব করবেন। আপনার মানসিক চাপ কমে যাবে এবং আপনার চিন্তাভাবনা পরিষ্কার হয়ে উঠবে, যার ফলে আপনি যে কোনো সমস্যার সমাধান সহজেই করতে পারবেন। আপনার আত্মবিশ্বাস আপনাকে জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করবে। শারীরিকভাবে আপনার স্বাস্থ্যে কোনো বড় ধরনের সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা কম। তবে কিছু মানসিক চাপ বা উদ্বেগ অনুভব করতে পারেন, যা ধ্যান এবং যোগব্যায়ামের মাধ্যমে কাটিয়ে উঠতে হবে। শরীর এবং মনকে সুস্থ রাখতে সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রামের দিকে নজর দিন। এই সময়টি আপনার জীবনে এক বিশেষ ধাপ নিয়ে আসবে, যেখানে আপনি আপনার সকল পরিকল্পনা সফলভাবে বাস্তবায়িত করতে পারবেন। রাজযোগ এবং মহাযোগগুলোর সাহায্যে আপনার সাফল্যের পথ প্রশস্ত হবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি এক নতুন দিগন্তের দিকে এগিয়ে যাবেন, যা আপনার ভবিষ্যতকে আরও শক্তিশালী এবং সমৃদ্ধ করবে। এ সময়কালে কর্মজীবন এবং ব্যবসা নিয়ে নতুন আশা এবং সুযোগ আসবে। পারিজাত রাজযোগ এবং গজকেশরী রাজযোগ কর্মক্ষেত্রে আপনার সাফল্য নিশ্চিত করবে। আপনি যদি কোনো নতুন প্রকল্প হাতে নিতে চান বা নতুন ব্যবসায় নামতে চান, তবে এটি একটি খুবই শুভ সময়।
নতুন চাকরির সুযোগ কিংবা পদোন্নতি পেতে পারেন। এটি আপনার দক্ষতা এবং অভিজ্ঞতাকে সামনে এনে আপনাকে সম্মান ও স্বীকৃতি প্রদান করবে। আপনার কাজে আপনার পরিচিতি বৃদ্ধি পাবে এবং আপনি যে কোনো ধরনের প্রকল্পের নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত হবেন। কেদার রাজযোগ এবং কাহাল রাজযোগ ব্যবসা এবং বিনিয়োগের ক্ষেত্রে অত্যন্ত শুভ প্রভাব ফেলবে। আপনার কাছে নতুন ব্যবসায়িক সুযোগ আসবে এবং আপনি অত্যন্ত লাভজনক কোনো বিনিয়োগ করতে সক্ষম হবেন। ব্যবসার ক্ষেত্রে আপনি যে কোনো নতুন উদ্যোগ নিলে তা ফলপ্রসূ হবে এবং আপনি লাভবান হবেন। বিশেষত আপনার জন্য আর্থিক অগ্রগতি এবং সফলতা উজ্জ্বল হবে। তাই এই সময়টি কোনো নতুন ব্যবসায় বিনিয়োগ কিংবা অর্থনৈতিক পদক্ষেপ নেওয়ার জন্য একেবারে উপযুক্ত। আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং দীর্ঘমেয়াদী সাফল্য অর্জিত হবে। আপনার সম্পর্কের ক্ষেত্রে এই সময়কার মহাযোগগুলি আপনাকে সম্পর্কের ক্ষেত্রে শক্তিশালী করবে। হর্ষ রাজযোগ এবং উভয়াচারী রাজযোগ আপনাকে পারিবারিক জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে শান্তি এবং সমঝোতার অভিজ্ঞতা প্রদান করবে। আপনি যদি একক হন, তবে এই সময় আপনার জীবনে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। আপনার সামাজিক জীবনে এক নতুন আবেগের সূচনা হবে, যা আপনাকে সুখী করবে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে বোঝাপড়া এবং সম্পর্কের গভীরতা বাড়বে। পুরনো সমস্যাগুলি সমাধান হবে এবং আপনি প্রিয়জনদের সাথে সুখী সময় কাটাতে পারবেন। এছাড়া বশী রাজযোগ আপনার ব্যক্তিগত জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে দৃঢ়তা আনবে। আপনি আপনার পরিবারের প্রতি বেশি মনোযোগ দেবেন এবং তাদের সাথে সম্পর্ক গভীর হবে। সম্পর্কের মধ্যে শান্তি, সম্মান এবং ভালোবাসা বৃদ্ধি পাবে, যা আপনার দাম্পত্য এবং পারিবারিক জীবনকে আরও সমৃদ্ধ করবে। এ সময়কার মধ্যে আপনার আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি অত্যন্ত বৃদ্ধি পাবে। কাহাল রাজযোগ আপনাকে স্বচ্ছভাবে চিন্তা করতে সাহায্য করবে এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আত্মবিশ্বাসী করে তুলবে। আপনার মনের মধ্যে যে কোনো দ্বিধাদ্বন্দ্ব বা অনিশ্চয়তা থাকবে না, কারণ আপনি স্পষ্টভাবে জানবেন কি করতে হবে এবং কিভাবে সফল হতে হবে। মানসিক শান্তি এবং স্থিতিশীলতার ফলে আপনি যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবেন। আপনার মানসিক অবস্থান শক্তিশালী হবে, যা আপনাকে জীবনের নানা দিক থেকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। এই সময়কাল শারীরিকভাবে আপনার জন্য ভালো থাকবে, তবে কিছু ক্ষেত্রে মানসিক চাপ বা উদ্বেগ সৃষ্টি হতে পারে, তবে তা দ্রুত কাটিয়ে ওঠা সম্ভব হবে। সঠিক বিশ্রাম, যোগব্যায়াম এবং সুষম খাদ্যাভ্যাস আপনার শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করবে। গজকেশরী রাজযোগ আপনাকে শারীরিক শক্তি প্রদান করবে, ফলে আপনি শারীরিকভাবে একেবারে সুস্থ এবং সক্ষম থাকবেন। মানসিক শান্তির জন্য আপনি ধ্যান এবং প্রাকৃতিক উপায় অনুসরণ করলে তা আপনার শরীর এবং মনকে পূর্ণভাবে শক্তিশালী করবে। এই 4 দিনের মধ্যে আপনি নিজের ভবিষ্যৎ পরিকল্পনাগুলো বাস্তবায়িত করতে সক্ষম হবেন এবং ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন।
আপনাকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং ধৈর্য সহকারে প্রতিটি সুযোগ কাজে লাগাতে হবে। আপনি যে কোনো বাধা বা প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে সক্ষম হবেন এবং সাফল্য অর্জন করতে পারবেন। আপনার জীবনের প্রতিটি দিক থেকে এই সময়কার মহাযোগ এবং রাজযোগ আপনার জন্য লাভজনক হবে। এই সময় আপনি আপনার জীবনের গভীর প্রশ্নগুলো নিয়ে ভাবতে শুরু করবেন। পারিজাত ও হর্ষ রাজযোগ আপনাকে আপনার আত্মা, উদ্দেশ্য এবং অন্তরের প্রকৃত ইচ্ছার সঙ্গে সংযোগ স্থাপন করাতে সাহায্য করবে। যারা আধ্যাত্মিক পথে চলেন তাদের জন্য এটি এক অলৌকিক সময়। ধ্যান, মন্ত্রচর্চা বা আত্মশুদ্ধির যে কোনো প্রচেষ্টা ফলপ্রসূ হবে। এমনকি যারা ধর্ম বা আধ্যাত্মিকতাকে তেমন গুরুত্ব দিতেন না, তারাও হঠাৎ অনুভব করবেন যে জীবনে কেবল বাহ্যিক সফলতা নয়, অন্তরের শান্তিও প্রয়োজন। আপনি হয়তো এমন কিছু প্রশ্নের মুখোমুখি হবেন যেগুলির উত্তর আপনাকে আপনার আত্মবিশ্বাস, মানসিক শান্তি এবং জীবনের গভীরতর উপলব্ধির দিকে নিয়ে যাবে। এই সময়ের আরেকটি বড় উপহার হল আত্মনিয়ন্ত্রণ এবং ধৈর্য। কাহাল ও বশী রাজযোগের কারণে আপনার মন আরও স্থির এবং সংগঠিত হবে। আগের যেসব পরিস্থিতিতে আপনি উত্তেজিত হয়ে যেতেন, এখন সেগুলির প্রতি আপনি অনেক শান্ত এবং কৌশলী প্রতিক্রিয়া দেখাবেন। আপনি বুঝবেন, সব পরিস্থিতিতে তাড়াহুড়া করে নয়, বরং চিন্তাভাবনা করে কাজ করাই আপনাকে দীর্ঘমেয়াদে সফলতা এনে দিতে পারে। এই মানসিক ভারসাম্য আপনার ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনি আপনার সঙ্গী বা পরিবারের সঙ্গে আরও ধৈর্যশীল এবং সহানুভূতিশীল হবেন, যা সম্পর্ককে আরও দৃঢ় করবে। উভয়াচারী ও গজকেশরী রাজযোগের প্রভাবে আপনার সামাজিক অবস্থান এবং পরিচিতির পরিসর বাড়বে। আপনি এমন কিছু মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করবেন যারা আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন। হোক তা পেশাদার ক্ষেত্র বা ব্যক্তিগত পরিসর, আপনার চিন্তাধারা, আচরণ ও উদারতা অন্যদের মন জয় করবে। মানুষ আপনার দিকে আকৃষ্ট হবে, কারণ তারা আপনার মধ্যে এমন কিছু গুণ দেখতে পাবে যা আগে প্রকাশ পায়নি। আপনি হয়তো কোনো গুরুত্বপূর্ণ সামাজিক বা পেশাগত মঞ্চে নিজের প্রতিভা তুলে ধরার সুযোগ পাবেন, যেখানে আপনার স্বাভাবিক নেতৃত্ব গুণ এবং উপস্থিত বুদ্ধি সকলকে মুগ্ধ করবে। এই সময়টাতে আপনি নিজের বহু পুরনো অভ্যাস বা মানসিক সীমাবদ্ধতাকেও চ্যালেঞ্জ জানাবেন। পারিজাত ও সর্বার্থসিদ্ধি যোগের সম্মিলিত প্রভাবে আপনি হঠাৎ বুঝতে পারবেন যে জীবনের বহু অসুবিধার জন্য বাইরের কারণ নয়, বরং আপনার নিজস্ব মানসিক গঠন দায়ী ছিল। আপনি নিজেকে পুনর্গঠনের জন্য প্রস্তুত হবেন। হয়তো আপনি কোনো কোর্সে ভর্তি হবেন, কোনো নতুন দক্ষতা অর্জনের চেষ্টা করবেন, কিংবা নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্য নিয়ে আরও সচেতন হবেন।
এই সময়কার মধ্য দিয়ে আপনি নিজের ভেতরের সংস্কার করে এক নতুন মানুষ হয়ে উঠবেন। কর্কট রাশির জাতকরা সাধারণত আবেগপ্রবণ, পরিবারকেন্দ্রিক এবং সহানুভূতিশীল হন। কিন্তু এই 4 দিনের মধ্য দিয়ে আপনি বুঝতে পারবেন যে নিজের আবেগকে শক্তিতে পরিণত করতে হলে আত্মনিয়ন্ত্রণ ও আত্মবিশ্বাস থাকা অত্যন্ত জরুরি। এই উপলব্ধি আপনাকে একটি নতুন জীবনের দিকে নিয়ে যাবে। আপনি আর কেবল নিজের আবেগে বাঁচবেন না, বরং আপনার আবেগকে নিয়ন্ত্রণ করে বাস্তবিক ও কার্যকর সিদ্ধান্ত নিতে শিখবেন। এই সময় আপনি আরও প্রাপ্তবয়স্ক, ভারসাম্যপূর্ণ ও দায়িত্বশীল হয়ে উঠবেন। এ সময়টা আপনাকে একজন আত্মবিশ্বাসী, স্থির, ধৈর্যশীল এবং দৃষ্টিভঙ্গি সম্পন্ন ব্যক্তি হিসেবে গড়ে তুলবে। এই রাজযোগ ও মহাযোগের শক্তি আপনাকে কেবল সফল নয়, একজন পূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য সমস্ত সম্ভাবনা এনে দেবে। এই 4 দিনের সময়কাল শুধু ক্ষণিকের সৌভাগ্য নয়, এটি একটি বৃহৎ পরিবর্তনের সূচনা। আপনি যে মানসিক পরিপক্কতা, আত্মবিশ্বাস, আর্থিক ও সম্পর্কের উন্নতি এই সময়ে অর্জন করবেন, তা শুধু বর্তমানেই সীমাবদ্ধ থাকবে না, বরং ভবিষ্যতের পথ রচনায় মাইল ফলক হয়ে থাকবে। কর্কট রাশির জাতকদের জন্য সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই সময়ের মধ্যে পাওয়া উপলব্ধিগুলোকে বাস্তব জীবনের সিদ্ধান্তে রূপ দিতে পারা। যেমন আপনি যদি এই সময়ে বুঝতে পারেন যে কোনো একটি পেশা বা ব্যবসা আপনার প্রকৃত উদ্দেশ্য নয়, তবে সেটা বদলানোর সাহস আপনার মধ্যে থাকবে। কিংবা যদি কোনো সম্পর্ক দীর্ঘদিন ধরে বোঝাপড়ার বাইরে থেকে যায়, আপনি তখন উপলব্ধি করবেন সেটিকে কিভাবে মেরামত করতে হবে অথবা ছাড়াও দিতে পারবেন সম্মানের সঙ্গে। এই রাজযোগগুলোর মধ্যে যেমন কাহাল ও বশী রাজযোগ আপনাকে নেতৃত্বগুণ ও প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত করবে, তেমনি উভয়াচারী এবং হর্ষ রাজযোগ আপনাকে দেবে অভ্যন্তরীণ শান্তি ও মানবিক সংবেদনশীলতা। এর ফলে আপনি হয়ে উঠবেন এমন এক মানুষ যার মধ্যে ভারসাম্য থাকবে নেতৃত্ব এবং সহানুভূতির। এটি এমন এক বিরল গুণ যা আপনাকে জীবনের অনেক বড় সিদ্ধান্তে পরিপক্কতার সঙ্গে এগোতে সাহায্য করবে। এই সময়ের অভিজ্ঞতা আপনাকে দেখিয়ে দেবে আপনি ঠিক কোন পথে চললে সবচেয়ে বেশি শান্তি ও সাফল্য পাবেন। যারা শিক্ষানবিশ, ছাত্র বা গবেষণায় যুক্ত, তাদের জন্য এটি একটি মহান সময়। সর্বার্থসিদ্ধ।